Hello friends, good evening, welcome back to my channel Yuvan daily routine. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজ বিকেল দিয়ে শুরু করলাম। আজকের আমাদের বিয়ে বাড়ি আছে। আজকের ইউভানের বাবা নেই, আমরা তিনজন মিলে যাচ্ছি। মনটাও খারাপ, ইউভান বাবা একটুখানি কাজের জন্য বাইরে গেছে, চলে আসবে যদি বা কালকে সকালেই। আর তাহলে তাতা তাহলে তাড়াতাড়ি রেডি হয়ে নিই, চটপট রেডি হয়ে দেখাই আপনাদের আমি কেরম নিজে নিজে সাজতে পারি। দেখুন আমি পুরো রেডি হয়ে গেছি। আমাকে কেমন লাগছে অতি অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। বিয়ে বাড়িতে গিয়ে আরও বিয়ে বাড়ির ব্লগ করব। বিয়ে বাড়িতে চলে এসেছি, রিক্সা করেই আসলাম, বেশি দূর না, তবু রিক্সা করে আসলাম, কারণ ইউভানকে নিয়ে তো বুঝতেই পারছেন কত সমস্যা। আমার প্রচুর সমস্যা হচ্ছে ইউভানকে নিয়ে, কেন না একটু ন হাঁটে হাঁট হাঁটতেও চায় না। আর ইউভানটা এমন হচ্ছে কোনো জায়গায় যেতেও চায় না। দেখুন কত সুন্দর প্যান্ডেলটা করেছে, মানে আপনাদের না বোঝালে আপনারা বুঝতে পারবেন না। আমি ঢুকছিলাম, আমার খোপাটা ফাঁকা ছিল, এই যেখানে এই মেয়েটা দাঁড়িয়েছিল, আমাকে বললো আপনার একটু ফুল মাথায় লাগিয়ে দেবো। আমি বলি দাও, কোনো অসুবিধা না থাকলে। ও লাগিয়ে দিল। ওর ব্যবহারও খুব ভালো। দেখুন ঢুকে পড়েছি, বিশাল ভিড়, প্রচুর বড় জায়গা নিয়ে বিয়েটা হয়েছে, প্রচুর বড়, দেখলে আপনারা বুঝতেই পারবেন কতটা বড় জায়গা নিয়ে পুরো মাঠটা নিয়ে বিয়েটা হয়েছে। দেখুন আমার মাথায় ফুলটা কত সুন্দর লাগছে, তাই না? আমি ফাঁকা খোপায় এসেছিলাম, অ্যাকচুয়ালি বাচ্চা কাচ্চা নিয়ে না একদম সাজা যায় না। এবার গিয়ে আমি কি করছি, কনেকে খুঁজছি, কোথাও আর বউকে খুঁজে পাচ্ছি না। ভাবছি বউ গেল কোথায়, গিয়ে দেখছি বর বিয়েতে বসে আছে কিন্তু বউ নেই। তারপরে হঠাৎ আমি আমার যে ইউভানের দাদা বললো, মা দেখো স্টেজে আছে আন্টি, এটা হচ্ছে আমার ইউভানের দাদার আন্টি হয়, আর আমাদেরও খুব ভালোই পরিচিত ছোটোবেলা থেকেই। আর ওই যে বউয়ের কাছে গিয়ে দেখলাম ওকে আজকে খুব সুন্দর লাগছে, কিন্তু ওর মুডটা অফ, বুঝতে পারলাম না কেন মুডটা অফ, হয়তো মা বাবাকে ছেড়ে যাচ্ছে বলে। ইউভান দেখুন সমানেই কিন্তু আমাকে বিরক্ত করছে, দাঁড়াবেই না। লাস্টে কোনো রকম ওকে গিফটটা দিয়ে ওর সাথে ভালো মতো কথাও বলতে পারলাম না। নেমে আসছি, নেমেই আর বেশি দেরি না করে চলে গেলাম স্টার্টারের দিকে। কি করব, মানে খিদেও পেয়ে গেছিলো, পৌঁছেছিলাম যদি বা নটা দশ পনেরোতে, স্টার্টারের দিকে চলে গেছিলাম। গিয়ে আগে ক্রিসপি চিকেন খেলাম, ক্রিসপি চিকেন উইংস খেলাম, খুব দারুণ ছিল। মকটেলের ধারে কাছে যাইনি, জানি উল্টোপাল্টা জিনিস খেলে না আর পরে মেন কোর্স খেতে পারবো না। এটা হচ্ছে আমার স্টুডেন্ট, আমি ওকে পড়াতাম, এখন ইউভান যেহেতু হয়ে গেছে এখন আর পড়াই না। এদের ব্যবহার সবারই খুব ভালো। এই যে বর বসেছে বিয়েতে, মাঝে মধ্যে একটু বিয়ের সামনে যেতে হচ্ছে, কেন বলুন তো, নালে বলবে বাবা এসেই মাত্র খাবার দিকে চলে গেছে। এবার আমি এদিক ওদিক খুঁজছি, সানিকে বলছি পুরো প্যান্ডেলটা দে। আচ্ছা আমাকে কেমন লাগছে বলুন তো, শাড়িটা পরে ভালো লাগছে কি? অতি অবশ্যই কিন্তু আপনারা কমেন্টে জানাবেন, কারণ এই শাড়িটা কিন্তু আমার না, কারণ শাড়িটা হচ্ছে আমার মায়ের, এর জন্যই এতবার করে আপনাদের জিজ্ঞাসা করলাম। আর এই দেখুন বর বউ নিয়ে আসছে, বউকে নিয়ে আসা হচ্ছে না, বউ সরি বউ এই যে চলে এসছে।
বউ ঘুরছে, শুভদৃষ্টি হবে এখন। আমার ইউভানের দাদাই সব ভিডিওগুলো কিন্তু করছে। আর এই যে যে এই যে ছেলেটা, মানে ওর যে পাত্র, ও হচ্ছে কাউন্সিলরের ছেলে। দেখেন কত সুন্দর করে, কি ভালো লাগে না এগুলো দেখলেই মনে হয় তখন নিজের কথাই আমার মনে পড়ে যায়। যদিও বা আমার এরম এত সুন্দরভাবে বিয়ে হয়নি, আমার বিয়ের একটা আলাদাই মজা আছে। তোমরা যদি কেউ কমেন্ট করো তাহলে অতি অবশ্যই আমি কমেন্টে রিপ্লাই দেবো। বউ বসে পড়েছে বিয়েতে, আর আমি সব ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। দেখুন খুব বড় প্যান্ডেলটার প্যান্ডেলটাও অসাধারণ করেছিল, খুবই সুন্দর করেছিল। আমি আবার একটুখানি ঘুরিয়ে ঘুরিয়ে সব দেখাচ্ছি কি কি করেছিল। যে মকটেল করেছিল, মকটেলের কাউন্টার, ওই দিকটা গেস্টদের বসার জন্য একটা জায়গা করেছিল। গেস্ট বলতে অ্যাকচুয়ালি মানে পাত্রীর যে শ্বশুর সে তো কাউন্সিলর, ওই জন্য ওনার জন্য একটা স্পেশাল জায়গা করেছিল। এ দেখুন কী হচ্ছে এটা, ছাতনাতলায় কী হচ্ছে এটা। আমি তো দেখ, আমার তো ইউভানের দাদা বলছে, মা এটা কী করছে আন্টিরা ঠান্ডার মধ্যে গামছা মাথায় দিয়ে বসে আছে কেন? আমি তোকে আর বোঝাতে পারছি না, যখন সময় হবে তুই নিজে ঠিকই বুঝে যাবি। আর ইউভান তো রীতিমতো আমাকে বিরক্ত করছে, বিশ্বাস করুন। এই শাড়ি পরে না পাচ্ছি কিছু করতে, না পাচ্ছি ঠিক মতো খেতে। তখন ইউভানের উপরে ইউভানের বাবার উপরে এত মাথাটা গরম হচ্ছিলো না, সে আপনাদের বলে বোঝাতে পারবো না। আমি যদি জানতাম আগে এরকম হবে আমি বিয়ে বাড়িতে আসতামই না। দেখুন কত রকমের স্যালাড কাউন্টার, এটা অনেক রকমের, প্রায় বাইশ থেকে তেইশ রকমের স্যালাড কাউন্টার আছে। আমার ইউভানের দাদা খালি ঘুরে ঘুরে কিন্তু ইয়েই দেখাচ্ছে। এবার ওই এবারে বিয়ে হচ্ছে, এটা কত সুন্দর লাগছে কন্যা যে আর কি পাত্রী, অ্যাকচুয়ালি ওকে তো আমরা নাম ধরেই ডাকি, কিন্তু আপনাদের বলছি ওকে কত সুন্দর লাগছে দেখতে। দেখুন বিয়ের মেন কোর্সের কাউন্টারে চলে গেছি। প্রথমেই প্রথমেই ছিল ফিশ ফ্রাই, বাটার নান, চানা মশলা, ফে তারপরে আরও অনেক কিছুই ছিল। চানা মশলার পরে ছিল নবরত্ন কারি, পনির, ভেজ পোলাও, মাটন কষা, আর আরেকটা নতুন একটা ছিল চিকেন না সরি দই ফিশ ককটেল, এরকম একটা কিছু ছিল। আর এই যে আমি তো খালি আমার ছেলের এই খালি মকটেলের স্টেজটাই দেখাচ্ছে। আর দেখুন বিয়ের জায়গাটাও কিন্তু অসাধারণ করেছে, তাই না? খুবই সুন্দর লাগছে, আমার তো ভীষণ ভালো লেগেছে বিয়ে বাড়িতে যেতে। গিয়ে কটা এখানে দাঁড়িয়ে আমরা কটা ফটো তুলে নিয়েছি, সেইগুলো তো আপনাকে দেখাতে পারিনি।
অনেক কিন্তু লোক ছিল। এখন যত রাত হচ্ছে তত মানে ফাঁকা হয়ে যাচ্ছে আস্তে আস্তে। আর বিয়ের লগ্নটাও কিন্তু অনেক তাড়াতাড়ি পড়েছিল, খুব ভালো সময় বিয়ে পড়েছিল। বেশি রাত হলেই ঠান্ডার মধ্যে। তারপর প্যান্ডেলটা পুরো খোলা, মানে ছাদ খোলা আকাশের নিচে, মানে কত সুন্দর হচ্ছে বলুন তার। আর এখানে মালাদান করা হচ্ছে। আর সব মানে পাত্রীর বরের যে বান্ধবী বন্ধুরা সবাই মানে এত জোরে জোরে হাসছে আর ইয়ে করছে বলার মতো না।
আমার ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অতি অবশ্যই কিন্তু আপনারা কমেন্টে বলবেন। আজকের জন্য এইটুকু, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।
সবাই খাচ্ছে। এই যে দেখুন special গেস্টের জন্য।
Thank you, tata.